তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি। তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। তুমি জানো না। চলে গেলে আমায় ফেলে, কি আগুনে বুকে জেলে, একদিনও দেখিতে তুমি এলে না। চলে গেলে আমায় ফেলে, কি আগুনে বুকে জেলে, একদিনও দেখিতে তুমি এলে না। তোমায় পেলে দুঃখিনীর কুঠিরে দেখাইতাম বক্ষ চিরে, তোমায় পেলে দুঃখিনীর কুঠিরে দেখাইতাম বক্ষ চিরে। মনের জ্বালা মুখে বলা চলে না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। তুমি জানো না।